যারা ডিলারশিপ অবশ্যই যারা পাইকারি বিক্রি করেন তারা আমাদের থেকে এই মালগুলো আপনারা কানেকশন করে রাখতে পারেন। আর এই ভিডিওটা পাইকারি যারা বিক্রি করেন জেলা পর্যায়ে, যারা পাইকার, যারা পাইকারি সেল করে থাকেন তাদের জন্য আজকে ভিডিওটা। এগুলো একেবারে বারো জোড়ায় কার্টুন, কার্টুন একবারে ফ্রেশ, একবারে আপনাদের জন্য লস হবে না। সামনে বারো জোড়ায় কার্টুন, এই হচ্ছে কথা। আর এখানে একেবারে আরামদায়ক। অবশ্যই আপনারা দেখেন স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড মালটা। সম্ভব আমরা এই কারণে যে আমরা সব চাহিদা থাকবে এবার পর্যাপ্ত পরিমাণ পছন্দ হয় কোনো ব্যবসায়িকের। এই এই চায়না কেস গত পরশু দিনের দুইটা ভিডিও দেওয়া আছে আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কর্মব্যস্ততা রাতের এগারোটা পর্যন্ত। আর আরমান সু আলম মার্কেটে দেখেন আপনারা প্রতি এখন রাতের এগারোটা বাজে, তারপরে কর্মব্যস্ততা। আর এখানে হচ্ছে আমাদের আজকে আবারও মাল চলে আসছে কন্টেইনার ভরে। তো সেখান থেকে আমি আপনাদেরকে মাল এখন নামাবো। নামানোর পর আমি আবারও দোকানে বসে আপনাদেরকে যে মালগুলো আমাদের কানেকশনে আবারও আপনাদেরকে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত অপেক্ষা করেন। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু গাড়ি থেকে মাল নামার সময় আমি ভিডিও করে বলেছিলাম ডিটেলস দিব, কি কি মাল আমাদের হাতে চলে আসছে সেগুলো দিব। তার আগে দেওয়ার আগে আমি নতুন যারা যুক্ত হয়েছেন ও যারা পুরাতন, যারা আমার এই আমার আমার ভিডিওর সাথে থাকেন, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব যে আমি এখানে আমার জেমসের বেশ কিছু নতুন আর্টিকেল আমার হাতে চলে আসছে। তো এগুলো দেখানোর আগে আমি বলবো যারা নতুন ও যারা পুরাতন, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি বাচ্চাদের মালে, একেবারে চায়না আপডেট মাল। গত পরশুদিন আরেকটা ভিডিও দিয়েছি, সেখানেও বাচ্চাদের মাল। তো যদি কোনো ভাইয়ের বাচ্চাদের মাল লাগে আমি অনুরোধ করব আমার ব্লকে ঢুকে আমার সেই ভিডিও দুইটা দেখলেই আপনারা রেট সহ ডিটেলস বিবরণ পেয়ে যাবেন। আর নতুনদেরকে বলবো যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে দুইটা আর্টিকেল, হ্যাঁ একটা আর্টিকেল দুইটা কালার দেখেন আপনারা, একেবারে ফাইভ জি সিক্স জি মাল। এগুলো একেবারে বারো জোড়ায় কার্টুন, কার্টুন একবারে ফ্রেশ, একবারে নিখুঁত মাল। এগুলো কিন্তু একদম গ্লেজফুল মাল, মালগুলো একেবারে আরামদায়ক। অবশ্যই আপনারা যারা এই মাল চায়না মাল কিনেন তারা এই মালগুলো রেট জানেন। আমি এই মালগুলো আপনাদেরকে চারশো বিশ টাকা করে দিব। যারা পাইকারি বিক্রি করেন, বিশেষ করে জেলা পর্যায়ে যে সমস্ত পাইকারি পাইকার ভাইরা আছেন তাদের জন্য এগুলো আপনারা নিয়ে পাইকারি চারশো আশি চারশো নব্বই করে পাইকারি আপনারা বিক্রি করতে পারবেন। তো এটার দুইটা কালার, পাশাপাশি এই যে দেখেন আবার এটারও দুইটা কালার, এরকম প্রত্যেকটা মালেরই আমার দুইটা করে কালার আছে। প্রত্যেকটা মাল হচ্ছে বারো জোড়ায় বারো জোড়ায় কার্টুন, এই হচ্ছে কথা। আর এখানে অনেকে যারা কমেন্ট করেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। কিছু কিছু ভাই প্রশ্ন করেন ঠিকানা, আমাদের এই লোকেশনের কথা। আমি আমাদের এই আলমবাগকে নিয়ে লোকেশন দিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও করে রেখেছি, আপনারা যদি আসতে আসতে চান সেই ভিডিওটা দেখলে আপনাদের আসার জন্য সুবিধা হবে। এই হচ্ছে কথা। আর হইলো আপনার এই যে দেখেন এই একটা মাল, এটাও চায়না মাল। প্রত্যেকটা মালই আপনার হচ্ছে বারো জোড়ায় কার্টুন। এই মালগুলো আপনারা আমার থেকে চারশো বিশ টাকা করে নিতে পারবেন। দুইটা কালার, এখানে দুইটা কালার। আরো আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা মাল, এই মালটার একটু রেট বেশি, এটা কাজ করা মাল। আপনার এই যে দেখেন এখানে স্টিকার লোগো দেওয়ানো দেওয়া। এই মালগুলো সম্পূর্ণ কিন্তু চায়না মাল, এগুলো চায়না মাল, বাংলা না কিন্তু। এই মালগুলো প্রত্যেকটা মাল এই যে দেখেন ইয়ের উপরে কাজ করা। তো মালগুলো, এই মালটা আমার থেকে চারশো পঞ্চাশ টাকা করে কালেকশন করতে পারবেন। এটারই এটারই দুইটা কালার। এই যে এখানে আপনারা আমাদের থেকে এই মালটা, এই মালগুলো আপনারা চারশো দশ চারশো বিশ টাকা করে এই মালগুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আমি এই ভিডিওটা পাইকারি যারা বিক্রি করেন জেলা পর্যায়ে, যারা পাইকার, যারা পাইকারি সেল করে থাকেন তাদের জন্য আজকে ভিডিওটা। বিক্রি করেন ডিলার পর্যায়ে যে সমস্ত ভাইরা আছেন তাদের জন্য। একটা মাল দেখেন কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। অবশ্যই এগুলো গেটআপ ফুল মাল, এগুলো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই মালগুলো আপনারা বিক্রি করতে পারবেন। যেহেতু ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল যেখানেই নেবেন সেখানেই কিন্তু বিক্রি করতে পারবেন। আর আরমান শু সবসময় চেষ্টা করে আপনাদেরকে আপডেট মালগুলো কম রেটে দেওয়ার জন্য। আলম মার্কেট বিখ্যাত আমরা এই কারণে যে আমরা সবসময় আলম মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের মাল, বিশেষ করে আরমান শু, আপনাদেরকে কম রেটে মাল দিয়ে থাকে। তো আমি চেষ্টা থাকবো, আমার চেষ্টা থাকবে এই শীত উপলক্ষে। আরেকটা কথা বলি, যারা ব্যবসায়িক আছেন তাদেরকে বলবো, এখানে আপনাদের জন্য সুখবর। সুখবরে হচ্ছে এইটা, আমরা যারা ব্যবসা করি আমরা সিজনের অপেক্ষায় থাকি, আর কখন আমাদের সিজন আসবে, কখন আমাদের সিজন আসবে। তো এইবার অবশ্যই সকলের জন্য, আপনাদের জন্য, আমাদের জন্য ভালো খবর হচ্ছে এই শীত ও রোজা দুইটা সিজন কিন্তু একসাথে। আপনি বিশেষ করে কেস মালগুলো শীত রমজান পর্যন্ত, ঈদ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ চলে। কোনো ভাই যদি প্রচুর পরিমাণ কালেকশনও করে থাকেন কিংবা আপনাদের স্টকও থাকে, কোনো সমস্যা নাই, রমজান আপনারা সিজন পেয়ে যাবেন, কারণ রমজান পর্যন্ত শীত থাকবে পরিপূর্ণ। তো সেখান থেকে আপনারা অবশ্যই এটা আপনাদের জন্য, আমাদের জন্য ভালো একটা দিক। দেখেন স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড মালটা সম্পূর্ণ, এগুলো আপনার গ্লেজফুল মাল। আমি কেন বলি মাল হইলে হয় না, আপনার যখন একটা মাল গ্লেজফুল না থাকবে খুচরা পর্যায়ে কাস্টমাররা কিন্তু চয়েস কম করবে। অবশ্যই গ্লেজফুল মাল হতে হবে। মালগুলো যেহেতু আমরা পানির রেটে দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা যারা ডিলারশিপ, অবশ্যই মালগুলো আমাদের কাছে আছে, সাড়ে আটশো কার্টুন আর উপরে মাল আমাদের অর্ধেকেরও আমরা বেশি সেল করেছি। আরও চারশো কার্টুনের মাল আমাদের হাতে আছে, হয়তো বা পাঁচ থেকে দশ দিনের ভিতরে আমাদের এই মালটা শেষ হয়ে যাবে। তো যারা ডিলারশিপ, অবশ্যই যারা পাইকারি বিক্রি করেন, তারা আমাদের থেকে এই মালগুলো আপনারা কানেকশন করে রাখতে পারেন। আর আমি যে কথাটা আগে বলেছিলাম যে দুইটা সিজন আপনারা একসাথে পাচ্ছেন, এটা আমরা জুতোর ব্যবসা যারা করি আমাদের জন্য অবশ্যই ভালো একটা দিক। আমরা ঈদের সিজনটা আমাদের জন্য গুরুত্ব রাখে একজন ব্যবসায়িক হিসাবে। তো সেখান থেকে আপনারা অবশ্যই এগুলো কানেকশন করে রাখলে আপনাদের জন্য লস হবে না। সামনে রমজান, কেসের চাহিদা থাকবে এবার পর্যাপ্ত পরিমাণ। যে এটারও দুইটা কালার, এটারও দুইটা কালার। এই কালারগুলো আপনারা এগুলো চারশো চল্লিশ টাকা করে আমাদের থেকে নিতে পারবেন, চারশো চল্লিশ টাকা। আরো আরো মালগুলো দাও তাড়াতাড়ি, ভিডিওটা বেশি বড় করবো না। এই যে একটা ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, এগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা মাল, সবগুলো মাল কাজ করা, আমি বেশি লং করবো না ভিডিওটা। এই একটা মাল আছে, এগুলো আপনারা এই মালটা আমার থেকে পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা করে আপনারা আমার থেকে এই মালটা নিতে পারবেন। এটারও দুইটা কালার, এই মালটাও দুইটা কালার, চারশো পঞ্চাশ টাকা করে, এইটাও চারশো পঞ্চাশ, এটারও দুইটা কালার। তো সেক্ষেত্রে আপনারা যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, কোনো ব্যবসায়িকের, এই এই চায়না কেসগুলো আমাদের থেকে আপনারা এই দামের ভিতরে সংগ্রহ করতে পারবেন। আরো আর্টিকেল অনেক আছে। আর যারা যারা নতুন দেখতেছেন, আমি বলবো অবশ্যই আমার সেই ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। আমাদের কাছে এরকম পাথরের লেডিস মালের ভিডিও দেওয়া আছে গত দুই তিন দিন আগে আমরা আমাদের ভিডিও, এই যে লোফার মালগুলো, এই মালগুলো আমাদের থেকে আপনারা অল্প রেটে পেয়ে যাবেন। তো এই হচ্ছে কথা। আমি আরো দেখাচ্ছি, এই যে এই যে এই যে মালগুলো কালার দেখেন, প্রত্যেকটারে কিন্তু কালার আছে, দুইটা করে কালার, আপনার কালো আর আরো অনেকগুলো আর্টিকেল আছে। সময় স্বল্পতা, বেশি ভিডিওটা বেশি বড় করব না। তো আমি সর্বশেষ বলে যাচ্ছি, যারা বাচ্চাদের মাল নেবেন ও যারা চায়না মাল যাদের সন্ধান খুঁজতেছেন, আমার গতকালকেও গত পরশু দিনে দুইটা ভিডিও দেওয়া আছে। আমার সেই ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই আপডেট, আপনাদের মনোবত মাল আপনারা সেই ভিডিওতে গেলে আপনারা বিবরণ পেয়ে যাবেন। তো আমি সর্বশেষ, আমি আলম মার্কেট, আমার ঠিকানা আলম মার্কেট, একটা বৃহত্তম পাইকারি মার্কেট। বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা আসেন না কেন, ঢাকা যাত্রাবাড়ি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে যেভাবে আপনাদের আসতে সুবিধা হয় আমাদের কাছাকাছি আমরা নিয়ে আসবো। তো আর সকাল আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। অনেক ভাই কমেন্টে আমাদেরকে জিজ্ঞাসা করেন বন্ধ কিবারে থাকে। সাপ্তাহিক শুক্রবার আমাদের বন্ধ থাকে। সরকারি ছুটির দিন যেই বন্ধগুলো সাধারণত সরকারি ভাবে হয়ে থাকে, সেই বন্ধগুলো আমরা আমাদের হয়ে থাকে। আমাদের মার্কেট সকাল আটটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমরা খোলা থাকি। এই এই হচ্ছে কথা। আমাদের যেখান থেকেই আসেন না কেন, আমাদের এখানে মার্কেটে সকালবেলায় আসলো অবশ্যই বসার জায়গা আছে, আপনারা বসতে পারবেন, নিরাপত্তার কোনো সমস্যা নেই। আর নতুন ভাই যারা আছেন অবশ্যই প্রয়োজন যদি হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।